তোমরা সবাই ভালো আছো বন্ধুরা? ভালো থাকলে আমার সাথে থাকো। শোনো শোনো ফেরিওয়ালা, আইসি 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 আইসি।
এই জোকার, এখন তুমি।
বাবা বলে ও খোকা, যখন আমি থাকবো না, ছেলে মাকে বলতো সে কথা, কবে মানুষের মতন মানুষ হবে।
কাটা তুই টাকা দিছে মেহেন্দি দূরে ও ও তুইও না।
যা খাপসা যা কান্দে খালি। যা হাফসা একটা নাচ দেবো কি তুই? হুম, আসে কান্দে একটা হাফসা
ওকে।
আমি একটা নাচবো,
নাচ দিবি। তুই একটা দেবো একটা।
আচ্ছা এ ভাইয়া, তুমি হলো খালি ভিডিও করো আর মোবাইলটা ওটি খাই ঠিক না ছেড়ে দাও
হুম হুম,
আমি এই গান নাচবো।
যা
না না
দে এখন নাচ হবিলে। গান দে গান দে।
থাম, এটা তোর তোর বউদের কাছে আপনি মেহেন্দি ধরছু কাছে না, তোর
অত কথা বাদ, তুই লুক করে কোনো কথাই নেই।
না দে ওকে।
তোর বোনে বউদের গার্লফ্রেন্ড। হ্যাঁ যা,
হুম
ভালো গান দে। কি গান হাফসা?
হুম ডিজে গান।
ডিজে গান দে।
আমি এই গানে নাচবো। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কেমন
এটা দাও আপু, ম্যাডাম নাচে নাচে, এটা দাও। ম্যাডাম নাচে নাচে রে নাচে,
যে গান দে।
ম্যাডাম
ম্যাডাম নাচে
সম্মানিত
নাচে নাচে গান।
নাচে।
দর্শক, আপনারা দেখছেন ডাইরেক্ট ডাইরেক্ট লাইভ, ডাইরেক্ট সরাসরি থাকেন।
হুম
এই যে এই যে ইও নাচবে, ইও নাচ ড্যান্সার, ড্যান্সের মাস্টার। এটা এটা হলো ড্যান্সের মাস্টার। ইও থাকবে ডবল চার্জ দিয়ে লাইক লাইক দিয়ে চলে যান, কি লাইক দিয়ে সাথে থাকুন, ড্যান্স হবে। এই যে এই শালির পরে ওই শালি ড্যান্স দিবে। এই শালি ড্যান্স শুরু করো, গান দে।
এই থাম, এই গান পাচ্ছি না, এই গান।
ও ক্যান্ডি জ্যা ক্যান্ডি প যাওরা যাওরা ক্যান্ডি জ্যা।
ওই তুই পড়া মালিক করিস।
ওই ফোন করিস না। স্ক্রিনে ডবল লাইক সকল হাফটা কদ, স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করো,
স্ক্রিনে ডাবল লাইট দাও।
স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক দাও।
আমি পারি না, আমি পারি।
ক
হুম,
যারা লাইক দিবে না তারা বাঞ্চোদ। দে
এই গান সেটা একটা গুগল করছি,
দেখি।
টুকা বেরুকা ধরেছি, দেখো এই দেখো।
সাউন্ড দে, একটু সাউন্ড দে।
হ্যাঁ, আমি করবো এখন।
ছোট বাচ্চাকে সকলে লাইক দিয়ে ড্যান্সের সহযোগিতা করো। স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক দাও।
তোমার ভাই জানবে
এই যে বড় শালির ড্যান্স হবে।
এখন এখন দাবি বড় ভাই জানবে না বলিও ভাবি গো, বড় ভাই জানবে না বলিও।
ও ভাবি গো বড় ভাই আশা কথা একটু লাইক দিয়ে দাও।
যা
কি করে কি হচ্ছে, এই যে হাত কেটে গেছে আমার বউয়ের, দেখেন দর্শকেরা। দাও একটা নাচ দাও, নাচ দাও, একটা নাচ দাও।
মেহেন্দি তুই কিসে ক্লিয়ে দিছ? কিসে
মেহেন্দিটা তুলে তো হাফসা, মেহেন্দিটা তুলে তো, ওই দাও মেহেন্দি, ওই যে তুলে তো তুই।
ও ভাইয়া, আমিও মেহেন্দি দিয়ে দেবো
স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করো
দাদা আমারে বিয়া থাকবে না
ভাই। এদিকে তো দিচ্ছে না।
শোনাইলে ভাবি পরাণ করে
ভাই, শর্ট করে লেখেন, বেশি করে লিখলে মেসেজটা পড়তে পারছি না, দেখতে পাচ্ছি না। স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করেন সকলে,
ভালা কথা শুনিও না বলিও গো।
স্ক্রিনে ডবল টাচ দিয়ে লাইক করো। একটা ড্যান্স দেন আয়সা একটু, দর্শকেরা লাইক দিলে আয়সা ড্যান্স দিবে।
হাতটা দিক ধর
আপনারা লাইকই দিচ্ছেন না, এই জন্য আমার শালি ড্যান্স দিতে রাজি হচ্ছে না। সাবস্ক্রাইব করলে আরো বেশি দিবে।
তবে রাস্তা রাস্তা দেখো কত সাবস্ক্রাইব করি মাস এই গান কে নাচে খাও
নাচ দিব কি তুই না সেটা কর, দিব কি না?
গা মোবাইলের তো মোবাইলের তো মেলা জন লোক আছে, ছাব্বিশ জন নাচ দেখবি তুই। একটা এম করতো কর,
কানাকানি
লাইক দিচ্ছে, আচ্ছা লাইক দিচ্ছে, একটু ড্যান্স দে। এটি নিচে নাম একটু, তুই নেংরা না প্রতিবন্ধী বুঝবি কি করে? যখন আমি বিয়ে করবো ডাইরেক্ট লিখে পাঠান।
না আমি কখন না
ওই যে অনেকজন লিখে পাঠাচ্ছে না, আমার এই শালিটার বিয়ে দেবো, আপনারা যারা বিয়ে করতে চান কমেন্টে বলে যান,
হাতটা দিক ধর, আমি জিনিস
কমেন্টে বলে যান এই শালিটার বিয়ে দেবো।
আবার তোরা দেখো আপুক দেখাবো না কা
কেউ দেখবি না রে, তুই আর আমি খালি, তোর আপুতে দেখবি।
বড় ভাই
এদিক তাকা, এদিক তাকা, আমার দিক তাকা। হ্যাঁ
ওই রাস্তা আমি হাতটা দেখি আমি সেখানে খুঁজি। হ্যাঁ
সকলে লাইক দাও, শালিটা ড্যান্স দিবে এখন। যদি ড্যান্স দেখতে চাও আমার শালির, তাহলে লাইক দাও, লাইক দিলে আমার শালি ড্যান্স দিবে এখন।
ভাবি গো বড় ভাই জানবি
এটা পাল্টাই অন্য দাদা।
আমাকে ড্যান্স দাও।
গাই দিব তুলালাম গাই দিব গাই দিব গাই দিচ্ছি। ইস
তো
এই গান নাচবো
হুম দে মোবাইল তো না আমাকে দে।
আমারে আমার বান্দা কাটিয়া দিব।
এরকম করে ধরে পারবো
হ্যাঁ
এই তাদের গান
হুম ঠিক আছে।
ও চলে এদিক তাকাই দেখি
এখন আমার শালি নাচবে, লাইক দিয়ে সহযোগিতা করো, সকলে লাইক দিয়ে পাশে থাকো। যা করছি যা।
এভাবে ধরা দেখবি তাহলে কেন দেখে দেখতে পারবি।
আচ্ছা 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 আচ্ছা,
ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর যেন ফোটা ফুলের কলি আমি ভ্রমর। ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর, ম্যাডাম নাচে নাচে রে নাচে দোলে কোমর।
ওই যাই তুই না ওই দে।
কি হলো আব্বা? আব্বা
এইখানে।
যা কিচ্ছে যা। দর্শক, আমার বাচ্চাটি কান দিচ্ছে, এখন তাই আর লাইভ করতে পারলাম না।